আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ইউরোপের একটি ধনী দেশ সুইজারল্যান্ড নিয়ে। এই ভিডিওতে থাকছে সুইজারল্যান্ড কোথায় এবং কেন যাবেন, কোন স্কিল ছাড়াও কিভাবে চাকরি পাওয়া যায়, সেখানে বেতন আর থাকা খাওয়ার খরচ কত ইউরো, কি কি সরকারি ভাতা পাওয়া যায়, যেতে হলে কোন কোন কাগজপত্র দরকার, আর বাংলাদেশ থেকে ঘরে বসেই কিভাবে আবেদন করা যায়। তাহলে চলুন শুরু করা যাক।
সুইজারল্যান্ড ইউরোপের কেন্দ্রস্থলে অবস্থিত। এর চারপাশে আছে জার্মানি, ফ্রান্স, ইতালি ও অস্ট্রিয়া। দেশটি বিখ্যাত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আল্পস পর্বত, উচ্চমানের শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা এবং ব্যাংকিং সিস্টেমের জন্য। জীবনযাত্রার মান অনেক উন্নত আর অপরাধের হারও কম। এখানে কাজ করলে আপনি শুধু ভালো বেতনই পাবেন না, পাশাপাশি নিরাপদ পরিবেশে পরিবার নিয়ে থাকতে পারবেন। বিশেষ করে যারা ইউরোপে স্থায়ীভাবে ভবিষ্যৎ গড়তে চান, তাদের জন্য সুইজারল্যান্ড খুবই আকর্ষণীয়।
অনেকেই মনে করেন সুইজারল্যান্ডে যেতে হলে বড় ডিগ্রি বা অনেক অভিজ্ঞতা লাগবে। আসলে সব কাজের জন্য তা লাগে না। যেমন hotel, kitchen helper, housekeeping, cleaner, factory worker, কৃষি শ্রমিক, বয়স্কদের যত্ন নেওয়া, কেয়ার গিভার ইত্যাদি কাজে বিশেষ ডিগ্রি প্রয়োজন হয় না। তবে যদি ইংরেজি বা স্থানীয় ভাষা, জার্মান, ফ্রেঞ্চ, ইটালিয়ান কিছুটা জানা থাকে, তাহলে চাকরি পাওয়া আরও সহজ হয়। অনেক কোম্পানি নতুনদের ট্রেনিং দিয়ে কাজ শিখিয়ে নেয়, তাই স্কিল ছাড়া গিয়েও চাকরি করা সম্ভব।
সুইজারল্যান্ডের বেতন ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি। সাধারণ কাজ যেমন হোটেল, রেস্টুরেন্ট, ক্লিনিং, ফ্যাক্টরি বা কেয়ার গিভার, এগুলোতে মাসিক বেতন প্রায় দু থেকে তিন ইউরো। দক্ষতা অনুযায়ী বেতন আরও বাড়তে পারে। যেমন I T, engineer, doctor, banking সেক্টরে মাসিক বেতন পাঁচ হাজার থেকে দশ হাজার ইউরো পর্যন্ত হতে পারে। খরচের হিসাব: বাসা ভাড়া ছশো থেকে হাজার ইউরো, খাবার এবং দৈনন্দিন খরচ চারশো থেকে ছশো ইউরো, ট্রান্সপোর্ট এবং অন্যান্য খরচ দুশো থেকে তিনশো ইউরো। মোট খরচ দাঁড়ায় এক হাজার দুশো থেকে এক হাজার পাঁচশো ইউরো প্রতি মাসে। মানে একজন সাধারণ কর্মী সহজেই মাসে এক হাজার পাঁচশো থেকে দু হাজার ইউরো সেভ করতে পারবেন।
সুইজারল্যান্ডে যারা বৈধভাবে কাজ করেন, তারা বিভিন্ন ধরনের সরকারি সুবিধা পান। বেকার ভাতা, আনএমপ্লয়মেন্ট বেনিফিট। যদি চাকরি হারান, নির্দিষ্ট সময় পর্যন্ত সরকার আপনাকে মাসিক টাকা দেয়। দুই, চাইল্ড বেনিফিট। যাদের সন্তান আছে, তাদের জন্য শিশু ভাতা দেয়া হয়। তিন, মেডিকেল সুবিধা। হেলথ ইন্স্যুরেন্স সবার জন্য বাধ্যতামূলক, যার মাধ্যমে চিকিৎসা খরচের বড় অংশ সরকার বহন করে। চার, মাতৃত্বকালীন ও অসুস্থতার ভাতা। চাকরিজীবী মায়েদের জন্য মাতৃত্বকালীন ছুটি এবং অসুস্থ হলে ভাতা দেয়া হয়।
সুইজারল্যান্ডে বসবাস ও পাসপোর্ট পাওয়ার সুযোগ।
সুইজারল্যান্ডে যদি আপনি বৈধভাবে কাজ করেন, ধীরে ধীরে residence permit, B permit, C permit পাওয়া যায়। কয়েক বছর কাজ করার পর স্থায়ীভাবে বসবাসের অনুমতি, পার্মানেন্ট রেসিডেন্স নেওয়া সম্ভব। সাধারণত দশ বছর বৈধভাবে বসবাস করলে নাগরিকত্ব, সুইস পাসপোর্টের জন্য আবেদন করা যায়। একবার আপনি রেসিডেন্স পারমিট বা নাগরিকত্ব পেয়ে গেলে তখন আপনার স্ত্রী, স্বামী এবং সন্তানদেরও সহজে নিয়ে যেতে পারবেন। সন্তানেরা এখানে স্কুলে পড়াশোনা করতে পারবে এবং আপনার পুরো পরিবার সরকারি সুবিধা ভোগ করতে পারবে। তাই শুধু কাজ করাই নয়, দীর্ঘমেয়াদে পরিবারসহ স্থায়ীভাবে বসবাসের জন্য সুইজারল্যান্ড অন্যতম সেরা দেশ। সুইজারল্যান্ডে যেতে কিছু কাগজপত্র প্রয়োজন, যেমন একটা বৈধ পাসপোর্ট, চাকরির অফার লেটার বা কন্ট্রাক্ট, শিক্ষাগত যোগ্যতার সনদ, আগের কাজের অভিজ্ঞতার certificate, police clearance certificate, medical certificate আর ভিসা আবেদনের ফর্ম আর ফি, যা প্রায় দুইশো থেকে তিনশো পঞ্চাশ ইউরোর মতো। তবে শিক্ষাগত যোগ্যতার সনদ বা আগের কাজের অভিজ্ঞতার সার্টিফিকেট না থাকলেও কোনো সমস্যা নেই, যদি কোম্পানি দেখতে না চায়। বাংলাদেশ থেকে ঘরে বসে আবেদন করার উপায়। সুইজারল্যান্ডে চাকরি পাওয়ার জন্য সবচেয়ে ভালো উপায় হল অনলাইনে আবেদন করা। এজেন্টের কাছে না গিয়ে সরাসরি কোম্পানি বা জব পোর্টালে আবেদন করলে খরচ অনেক কম হয়। কিছু জনপ্রিয় ওয়েবসাইট আমি ডেসক্রিপশনে দিয়ে দেব। আবেদন করার জন্য আপনার সিভি অবশ্যই ইংরেজিতে করতে হবে, সাথে একটি কভার লেটার দিলে ভালো হয়। প্রতিদিন অন্তত পাঁচ থেকে দশটা কোম্পানিতে আবেদন করুন। যত বেশি আবেদন করবেন, চাকরি পাওয়ার সম্ভাবনা তত বাড়বে। পূর্বে অসংখ্য মানুষ এভাবে নিজে নিজে আবেদন করে গিয়েছে, সেটার অসংখ্য প্রমাণ ইউটিউবে আছে। আপনারা চাইলে ইউটিউবে সার্চ করে দেখতে পারেন। তাহলে বন্ধুরা, আজকে আমরা জানলাম সুইজারল্যান্ড কোথায় এবং কেন সেখানে যাবেন, কোনো স্কিল ছাড়াও চাকরি করার সুযোগ আছে, বেতন ও খরচের বিস্তারিত হিসাব, সরকারি ভাতা ও সুযোগ সুবিধা, খুব সহজে নাগরিকত্ব পাওয়া, প্রয়োজনীয় কাগজপত্র আর বাংলাদেশ থেকে ঘরে বসেই আবেদন করার উপায়। সুইজারল্যান্ড এমন এক দেশ যেখানে বৈধভাবে গেলে আপনার জীবনমান অনেক উন্নত হবে। তাই ভুয়া এজেন্টের কাছে গিয়ে লাখ লাখ টাকা নষ্ট না করে নিজে চেষ্টা করুন, সঠিক পথে আবেদন করুন, ইনশাআল্লাহ সফল হবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এমন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিন এবং অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।